দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য প্রকাশিত হতে চলেছে সম্রাট এক্সক্লুসিভ সাজেশন দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গের সেরা সাজেশন বই। তুমি বলবে নিজেদের বইকে সেরা, আমরা আসল এক্সক্লুসিভ, আমরা কমন রেকর্ড বানাচ্ছি ইত্যাদি ইত্যাদি তো সবাই বলে, সত্যি কি তাই? আমাদের রাজ্যের মেধা তালিকায় থাকা একাধিক ছাত্রছাত্রীদের কাছে তোমরা শুনে দেখবে, ইভেন তাদের লেখাও আমাদের বইয়ে আছে। তোমাদের দাদা দিদিরা যারা উঁচু ক্লাসে পড়ছে তাদের কাছে শুনে দেখবে, এবং প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার শেষে সেই বই আর সেই সাবজেক্টের পরীক্ষার প্রশ্ন দুটো মিলিয়ে মিলিয়ে আমি যে ভিডিও তৈরি করি সেটা দেখবে। এবং সবচেয়ে বড় ডকুমেন্ট ফ্লিপকার্ট অ্যামাজনে পর পর যত বছর আমাদের বই বেরোচ্ছে, এই অর্ধ দশক হতে চলল, আমরা কিন্তু প্রতি বছরই বেস্ট সেলার, এটা একদম অফিসিয়াল তথ্য। তো সেই জায়গা থেকেই বললাম, পশ্চিমবঙ্গের সেরা বলে নিজেদের অনেকেই দাবি করতে পারেন, প্রত্যেকের দাবিকে আমি সম্মান জানাই। আমি যেটা করব, আমাদের এই সাজেশন বইগুলিতে কি কি রয়েছে যা অন্য বইতে তুমি পাবে না, সেটা তোমাদের আজকে এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখাবো। বইয়ের দাম কত, কোথায় বই পাওয়া যাবে, বই পাওয়া না গেলে কি করবে, কবে থেকে বই পাওয়া যাবে, বই সংক্রান্ত খুঁটিনাটি তথ্য তোমাদের অবশ্যই জানাবো। প্রিয় বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ দু হাজার পঁচিশ মাধ্যমিকের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন বই। আমাদের মাধ্যমিকের বইগুলো কিন্তু হলুদ রঙের। আমরা একে একে প্রত্যেকটা বইয়ের ছোট্ট ছোট্ট রিভিউ তোমাদের দেখাবো, তারপর রয়েছে এই স্পেশাল বইটার রিভিউ। তো আমরা প্রথমেই দেখে নেব বাংলা সাবজেক্ট, এটা আমারই লেখা। তোমরা দেখতে পাচ্ছ গত বছর এই বই থেকে একশো শতাংশ প্রশ্ন কমন ছিল। এবার আমরা চলে যাব এই বইয়ের স্পেশাল বৈশিষ্ট্যতে। পেছনে লিখে দেওয়া আছে ছোট ছোট করে, তোমরা হয়তো পড়তে পারবে না, আমি দেখিয়ে দিই। বইয়ের আর কি প্রথম পাতাতে আমার নাম আছে, যা যা আছে থাকবে। তারপর স্পেশাল আকর্ষণ, মাধ্যমিক, হাই মাদ্রাসা, আলিম, তিনটে পরীক্ষা যত বছর হয়েছে প্রতি পরীক্ষার ব্যাকরণ অংশের সমাধান এই বইতে আছে। আছে কৃতিদের পাতা, এটা কি জিনিস? এটাই তো আসল। লাস্ট পেজে গেলে চন্দ্রচূড় সেন মাধ্যমিকে প্রথম, আমাদের প্রথম স্থান অধিকারকারী চন্দ্রচূড় ভাই আমাদের পরিবারেরই সদস্য, আমাদের চ্যানেলের দর্শক, একই সঙ্গে আমাদের বইয়ের পাঠক। ভাই তোমাদের জন্য দুটো অসাধারণ উত্তর লিখে দিয়েছেন। উত্তর লিখে দিয়েছে কৃষাণু সাহা, মাধ্যমিকে ষষ্ঠ স্থান অধিকারকারী। তোমাদের জন্য উত্তর লিখেছে রৌনক ঘোষ, মাধ্যমিকে অষ্টম স্থান অধিকারকারী। তোমাদের জন্য উত্তর লিখেছে সৌপ্তিক রায়চৌধুরী মাধ্যমিকে বাংলাতে একশো একশো পেয়েছে, আমাদের বইয়ের পাঠক। এবং তোমাদের জন্য কিছু এক্সাম টিপস লিখে দিয়েছে ঋতব্রত নাথ, নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ছাত্র এবং মাধ্যমিকে সপ্তম স্থান অধিকারকারী। তোমরা দেখতে পাবে আমাদের বইয়ের শুরুতেই আছে এমসিকিউ কেমনভাবে লিখতে হয়, এসএকিউ কেমনভাবে লিখতে হয়, কতটা লিখবে, কতটা টাইম নেবে, পরীক্ষার টাইম ম্যানেজমেন্ট, সব ব্যাপারে তথ্য। এরপর আমরা সাজিয়েছি বইটাকে এইভাবে, প্রথমে শব্দার্থ, তারপর ডাউট ক্লিয়ারিং, এই গল্প পড়তে গিয়ে তোমাদের মনে যে যে ডাউট হচ্ছে সেটা ক্লিয়ার করা, তারপর চরিত্রের চিত্রলিপি, অর্থাৎ একটা চরিত্র বিশ্লেষণকে একদম সংক্ষেপে ছকের মধ্যে করে দেওয়া হয়েছে। এমসিকিউ এ হাই মাদ্রাসে হাই মাদ্রাসাতে কোন প্রশ্ন এসছে, আলিমে কোন প্রশ্ন এসছে, অ্যাক্টিভিটি টাস্কে কোন প্রশ্ন ছিল, মাধ্যমিকে কোন প্রশ্ন এসছে, সবগুলো আমরা কিন্তু পরপর সলভ করে দিয়েছি। এই বৈশিষ্ট্যগুলো পশ্চিমবঙ্গের কোনো বইতেই তোমরা পাবে না। প্রচুর এমসিকিউ, আলাদা কোনো এমসিকিউ এর বই কেনা লাগবে না, তিরাশিটা এমসিকিউ। তারপর গুরুত্বপূর্ণ তথ্য, এখানে এমন কিছু তথ্য লিখে দিয়েছি একবার পড়লেই এই গল্পের বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়া তোমাদের কাছে সহজ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ উক্তি আর তার বক্তাকে, অর্থাৎ কে বলেছে, সেগুলো আমরা এক জায়গায় ছক করে দিয়েছি। এসএ কিউ এ মাধ্যমিক, মাধ্যমিকে কোনগুলো এসছে, আলিম হাই মাদ্রাসাতে কোনগুলো এসছে, নমুনা প্রশ্নে কি আছে সমাধান করে দেওয়া আছে। তারপর মূল তিনের প্রশ্ন, কোনটা অ্যাক্টিভিটি টাস্কে বলা ছিল, শিখন সেতুতে বলা ছিল, আমরা সলভ করে দিয়েছি। বড় প্রশ্ন সেগুলোও কিন্তু এই বইয়ে যেগুলো গুরুত্বপূর্ণ। একটা বড় প্রশ্ন কতভাবে ঘুরিয়ে আসতে পারে, একটা বড় প্রশ্ন পড়লে, ধরো এই একটা বড় প্রশ্নের উত্তর তুমি পড়লে কি করে একটা দুটো তিনটে, আরো তিনটে, অর্থাৎ মোট চারটে প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবে, সেই কৌশল এই বইয়ে কিন্তু শিখিয়ে দেওয়া আছে। তোমাদের জন্য পর্যাপ্ত সমস্ত তথ্য এই বইয়ে দেওয়া আছে। পেছনের দিকটা দেখাই, কোনি অংশ, কোনি অংশের প্রশ্ন দেওয়া আছে, উত্তর করে দেওয়া আছে। আর উত্তরগুলো কিন্তু আমরা বাজার চলতি অন্যান্য বইয়ের মতো দায়সারাভাবে লিখিনি, একদম যেটুকু দরকার এই ব্যাকরণের প্রশ্ন সব করে দেওয়া আছে। তুমি দেখো ব্যাকরণ কোনি বাদ বাকি সব আছে। এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত বিশ্ব চ্যাম্পিয়ন, এটা পর্যন্ত আমরা প্রতিবেদনে দিয়েছি। আপ টু ডেট হওয়া বই, বাজার চলতি অন্য বইয়ে হয়তো তোমরা এগুলো পাবে না। আর বঙ্গানুবাদ রয়েছে সব, মানে এ টু জেড। প্রবন্ধ রচনা অন্য বইয়ে শুধু নাম লিখে দেওয়া থাকে, আমরা পুরো রচনাটা কিন্তু এখানে করে দিয়েছি। দেখো সব রচনাগুলো করে দেওয়া আছে।
একদম কমপ্লিট একটা প্যাকেজ। যারা মনে করছো আমার সাজেশন বইয়ের প্রশ্নোত্তর কমপ্লিট, আমি অনেক ভালো পেতে চাই বাংলায়, কারণ বাংলাতে প্রশ্ন লাইন ঘুরিয়ে আসতে পারে, তাদের জন্য অনুশীলনী। তুমি যদি ষাট সত্তর আশি পেলেই খুশি, শুধুমাত্র প্রশ্নোত্তর পড়ো। যদি মনে করো না আমার টার্গেট একশো, আমার টার্গেট বোর্ডে র্যাঙ্ক করা, তাহলে এই অনুশীলনীটা নিজে নিজে বাড়িতে সলভ করো, প্রশ্নের বই সলভ করবার মতন, তুমি কিন্তু বিরাট উপকৃত হবে। তারপর দেখো মাধ্যমিকের ব্যাকরণের সমাধান, আলিমের ব্যাকরণের সমাধান, হাই মাদ্রাসার ব্যাকরণের সমাধান। আর আমাদের এই বইটা স্কুলে যারা পড়ছো মাধ্যমিক দেবে মধ্যশিক্ষা পর্ষদের, তাদের জন্য, যারা আলিম পরীক্ষা দেবে, যারা হাই মাদ্রাসা পরীক্ষা দেবে, বাংলা বইটা সবার জন্য। এবার খুব জনপ্রিয় আমাদের আর একটা বই, ইংরেজি বই। ইংরেজি বইটা লিখেছেন জনপ্রিয় ইংরেজি শিক্ষক মিঠুন মজুমদার এবং বইটা পরিমার্জনা এবং বইয়ের অন্যান্য কারেকশন করেছেন আর একজন জনপ্রিয় সম্পাদক লেখক সৌমেন্দ্রনাথ মৈত্র। তো তোমরা দেখতে পাচ্ছ এই আমাদের ইংরেজি বই, এটা তো নো ডাউট ভালো হয়। ইংরেজি বইয়েও কিন্তু আমরা আনসিন অপশনটা দেখিয়ে দিই তোমাদের। ফিফটি থ্রি পেজ আমি একটু আগে দেখছিলাম, এই দেখো আনসিনেও কিন্তু আমরা এই যে ভারতে ভারতের বিশ্বজয় টি টোয়েন্টিতে, তার উপর আনসিন রেখেছি, মানে আমাদের বই সম্পূর্ণ up to date, seen unseen যেমন থাকে আছে, একই সঙ্গে গ্রামারের বিস্তারিত নিয়মাবলী খুঁটিনাটি পুরো বাংলাতে লিখে দেওয়া। দেখো রাইটিং থেকে শুরু করে সব তোমরা দেখো। ইংরেজি বইটা দুর্দান্ত বই, সব কিছু করে দেওয়া আছে। একই সঙ্গে লাস্ট পেজে রৌনক ঘোষ মাধ্যমিকে অষ্টম স্থান অধিকারকারী, সে তোমাদের জন্য একটা রাইটিং লিখে দিয়েছে। বাংলা ইংরেজি যেহেতু ভাষা বিভাগ, তাই এই দুটো সাবজেক্টের বইতে আমরা কৃতিদের উত্তর কিন্তু রেখেছি। এটা আমাদের জীবন বিজ্ঞান বই। চন্দ্রচূড় ভাইয়ের সঙ্গে যখন আমার ফোনে কথা হচ্ছিল, ভাই কিন্তু জীবন বিজ্ঞান বইয়ের খুব প্রশংসা করেছিলেন, আর বইটা সত্যিই প্রশংসনীয়। বিভিন্ন ধরনের প্রশ্ন, ছবি, ছক, চার্ট করে বোঝানো, আকৃতি দেখো ছোট, কিন্তু এই বইটা থেকেই গতবার কিন্তু হুবহু একশো পার্সেন্ট কমন ছিল প্রশ্ন। আর একটা জিনিস তোমাদের বলি, ইংরেজিতে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন ছিল এবং আমাদের বই থেকে রাইটিং কমন ছিল। গতবার অন্য কিন্তু বাজার চলতি কোনো বই থেকে, সাজেশন বই থেকে কিন্তু রাইটিং সেই অর্থে কমন ছিল না। এই হচ্ছে জীবন বিজ্ঞান। এবারের বইটা আমাদের সুপারহিট বইগুলোর মধ্যে একটা, সুহিত স্যারের লেখা ইতিহাস বই। তোমরা জানো গত কয়েক বছর ধরে, গতবার কেন কঠিনতম প্রশ্ন হচ্ছে, তবু আমাদের বই থেকে কিন্তু রেকর্ড সংখ্যক কমন। আমরা বইয়ের উপর মিথ্যে করে লিখি না, আমরা কমনের রেকর্ড সৃষ্টিকারী, আসলে সত্যি সত্যি রেকর্ড আমরা তৈরি করি। বইয়ের শেষে এবার এক্সক্লুসিভ জিনিস, অখণ্ড সময় সরণি। গোটা বই থেকে সাল, আর কি হয়েছে কেমন, সেই সংক্রান্ত ছোট ছোট তথ্য একটা জায়গায় করে দেওয়া হয়েছে, পর পর পাতার পর পাতা। এটা কিন্তু মার্কেটের অন্য কোনো বইতে পাবে না। তোমরা জানো সম্রাট এক্সক্লুসিভ মানেই নতুনত্ব। একদম ক্ষুরোধার প্রশ্ন আর তার উত্তর তো গোটা বই ধরে তোমরা দেখতে পাচ্ছ। একটা উত্তর আমি পড়ে শোনাই, কেন মার্কেট চলতি বই থেকে আমরা এগিয়ে থাকবো। ধরো নীল বিদ্রোহ, তুমি লিখলে মহাবিদ্রোহের রণধ্বনি দমিত হতে না হতেই ভারতীয় কৃষক সমাজের অসন্তোষের লাভাবহ্নি নতুন ছিদ্রপথে নির্গত হতে শুরু করে। মহাবিদ্রোহোত্তর মানে বিদ্রোহের পরের বাংলা তথা ভারতের কৃষক বিদ্রোহের ইতিহাসে এত খ্রিস্টাব্দের নীল বিদ্রোহ এক স্বতন্ত্র স্থানের অধিকারকারী। এই রকম ভাবে তুমি যখন উত্তর লেখা শুরু করবে না, স্যার উত্তরটা পড়েই বুঝে যাবে এই ছাত্র বা ছাত্রীটি সত্যি কতটা এগিয়ে। তারপর দেখো এইভাবে পয়েন্ট ভিত্তিক উত্তর। গত বছর বেশ কয়েকজনকে দেখেছিলাম নানা রকম রিভিউ ভিডিও করে বলেছিল কেন আমাদের বইয়ে নিজে করো অংশ দেওয়া। এটা একটু ক্লিয়ার করে বলি, যে প্রশ্নগুলো আসার মতন সব আমাদের বইয়ে করে দেওয়া আছে, যেগুলো আসতেও পারে নাও আসতে পারে, তবে যারা ভালো স্টুডেন্ট তারা দেখে রাখতে পারে, তাদের জন্য কিছু প্রশ্ন আমরা নিজে করো বলে লিখে রেখেছি, যেটা টেক্সট বই খুললেই তোমরা পেয়ে যাবে, পড়ে রাখতে পারবে। সবচেয়ে চূড়ান্ত গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সব উত্তর করে দেওয়া, আর যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ হলেও দেখে রাখা উচিত সেগুলোকে আমরা নিজে করো বলে বইয়ে লিখে রেখেছি। যদি সব উত্তর দেওয়া হতো বইয়ের বই অনেক মোটা হয়ে যেত। তোমরা জানো ইতিহাস একটু বেশি লিখতে হয়, সেক্ষেত্রে বইয়ের দামও বাড়াতে হতো। তো আমরা সব কথা মনে রেখে সব দিকে সতর্ক দৃষ্টি রেখে একদম একটা দুর্দান্ত বই তোমাদের সামনে তুলে ধরেছি। এটা আমাদের ইতিহাস বই। এবারে সাবজেক্ট ভূগোল। ভূগোল নিয়ে গতবার তোমাদের একটা অভিযোগ ছিল আমাদের বইয়ে যে কোনো কারণে ভূগোলের ছবিগুলো পড়েনি। তো তোমরা যা বলো তোমাদের সবার পরামর্শ আমরা মেনে চলি, তোমাদের সমালোচনা, তোমাদের আবদার, ভালোবাসা সবকিছু আমাদের সমৃদ্ধ করে। এবার কিন্তু বইয়ে যেখানে যেখানে ছবি প্রয়োজন সব ছবি দিয়ে দেওয়া হয়েছে। ভূগোল বইটা তো অসাধারণ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একদম পরপর বিভিন্ন ধরনের প্রশ্ন, ছোট বড় পয়েন্ট ভিত্তিক খুব সুন্দর করে লিখে দেওয়া আছে। এই হচ্ছে আমাদের ভূগোল বই, শেষে ম্যাপ পয়েন্টিংও রয়েছে। এবার গণিত, তোমাদের অনেকেরই মনে হবে গণিত থেকে সত্যিই কমন আসে, কিন্তু তোমরা মিলিয়ে দেখো গতবার গণিতের প্রশ্ন আর আমাদের বই প্রতি বছরই কম বেশি নব্বই শতাংশ প্রয়োগগতভাবে। তার মানে হচ্ছে অন্যগুলো দেখো লেখা নেই, ভূগোলে লেখা নেই, ভূগোলে হুবহু কমন এসছে। এখানে মানে সংখ্যা আলাদা কিন্তু ওই ধরনেরই প্রশ্ন এসছে।
এই হচ্ছে আমাদের অঙ্ক বই। তুমি বলবেন দেখুন আমি সব সাজেশন বই নেব, অঙ্ক নেব না, কিন্তু তোমরা জানো অঙ্কের বইটা অঙ্ক শেখানোর বই। এই দেখো নোটবুক, স্যার এখানে বিভিন্ন টিপস লিখে দিয়েছেন, প্রত্যেকটা জায়গায় পাতায় পাতায় অঙ্কের নানা রকম টিপস এরমভাবে লিখে দেওয়া আছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা পাতায় পাতায় লিখে দেওয়া আছে। এটা আমাদের সম্রাট এক্সক্লুসিভ অঙ্ক বই। আর লাস্ট ভৌত বিজ্ঞান, তোমরা জানো ভৌত বিজ্ঞানের সেই অর্থে সাজেশন হয় না, তবুও আমাদের বই থেকে কিন্তু লাস্টবার পঁচাত্তর পার্সেন্ট কমন এসেছে। আবারও বলবো, ভৌত বিজ্ঞানে ভালো করতে হলে তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, আর তোমাকে অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট বই পড়তে হবে। আমাদের এই বইটা নিয়ে তো কোনো কথা হবে না, ছাত্রছাত্রী থেকে শুরু করে প্রত্যেকের কাছে ভীষণ প্রিয় বই। প্রত্যেকটা উত্তর করে দেওয়া, প্রয়োজনীয় ছক, ডায়াগ্রাম, ছবি সবকিছু কিন্তু বইয়ে ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আমাদের সাজেশন বই। প্রত্যেকটা বইয়ের দাম আমাদের সম্রাট এক্সক্লুসিভ সাজেশন সিরিজের প্রত্যেকটা বইয়ের দাম দেড়শো টাকা লেখা, কিন্তু তোমরা জানো এই দামটা তোমাদের কাছ থেকে নেবে না। দোকানে মিনিমাম থার্টি পার্সেন্ট ছাড় তো পাবেই, কোনো কোনো দোকানে ফর্টি ফর্টি ফাইভও দেওয়া হচ্ছে। কলকাতা থেকে দূরের জেলাগুলোতে একটু দাম বেশি থাকে, কারণ আনা নেওয়ার একটা খরচ পড়ে যায়। তাছাড়া বই তোমরা ফ্লিপকার্ট, অ্যামাজনেও পেয়ে যাবে, অনলাইন লিঙ্ক আমি দিয়ে দেবো। এবার দেখাবো আমার একটা স্বপ্নের project Samrat exclusive mock test paper. এটা একটা সহজভাবে বলতে গেলে প্রশ্নের বই, কিন্তু অসংখ্য নতুন ফিচার্স এতে আছে। এই বইটা কিন্তু কোনো সালের বই নয়, দেখো এগুলো লেখা আছে পঁচিশ, এটা কিন্তু প্র্যাকটিসের বই, কোনো উত্তরের বই নয়। এটা পঁচিশের জন্য, এটা প্রতিবারের জন্য। এটা যত বছর সিলেবাস থাকবে একটা বই তোমাদের চলবে। কি আছে এতে দেখো, একটু দেখাই। প্রথমেই আছে এক্সপার্ট ওপিনিয়ন। এখানে পরীক্ষার খাতা কেমন ভাবে সাজাবে, পরীক্ষার খাতায় কি কি লিখবে, দেখো বিস্তারিত টিপস লেখা। এবার বাংলার স্বনামধন্য শিক্ষকেরা বাংলার টিপস লিখেছেন, যেমন বিশিষ্ট লেখক এবং মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন এক্সামিনার সিরাজুল ইসলাম স্যার বাংলাতে কি কি করা যেতে পারে তার একটা টিপস তোমাদের জন্য রেখেছেন। এক্সপার্ট ওপিনিয়নে ঠাকুরনগর হাই স্কুলের জনপ্রিয় বাংলা শিক্ষিকা, যিনি আমারও ম্যাডাম, অদিতি প্রধান, তার টিপসগুলো লিখেছেন। ইংরেজির ক্ষেত্রে জনপ্রিয় ইংরেজি শিক্ষক, আমাদের বইয়ের লেখক গৌতম বিশ্বাস স্যার ইংরেজি সংক্রান্ত একাধিক টিপস তার বইয়ে রেখেছেন। একইভাবে এ কে এম শরীফুজ্জামান, যার লেখা ইতিহাস বই তোমরা অনেকেই পড়ো, টেক্সট বই, সেই ইতিহাস গ্রন্থের লেখক তোমাদের জন্য ইতিহাস সংক্রান্ত টিপস লিখেছেন। ভূগোলের ক্ষেত্রে তোমরা দীর্ঘ আলোচনা করেছেন মিন্টু রঙ্গ স্যার, ভূগোলের ক্ষেত্রে শুভঙ্কর দাস স্যারও তার পরামর্শ রেখেছেন। জীবন বিজ্ঞানের ক্ষেত্রে অভিজিৎ বিশ্বাস স্যার, আমার স্যার ইনি, একই সঙ্গে এতদ অঞ্চলের জনপ্রিয় স্যার, যার কাছে নিটের স্টুডেন্ট প্রচুর, শেখ মোক্তার জামাদার স্যারও জীবন বিজ্ঞান নিয়ে অনেক টিপস লিখেছেন। সাধন ঘোষ জনপ্রিয় ভৌত বিজ্ঞান শিক্ষক, তিনি লিখেছেন। সিদ্ধার্থ শঙ্কর রায় গণিত নিয়ে, এবং কৌশিক বাবু তিনি অনলাইনেও খুব জনপ্রিয়, তিনিও গণিত নিয়ে এখানে বিস্তারিত টিপস কিন্তু লিখে দিয়েছেন। তারপরে কি রয়েছে, পুরো সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন প্রত্যেকটা সাবজেক্টের। এরপর কি, প্রত্যেকটা সাবজেক্ট আমরা অধ্যায়গতভাবে প্রশ্ন দিয়ে দিয়েছি। এটা কোনো সাজেশন নয়, যত প্রশ্ন হতে পারে সবগুলো এক জায়গায় করে দিয়েছি। যারা একটু প্র্যাকটিস করতে চাও, যারা সাজেশনের উপর নির্ভরশীল নও, যারা মনে করছো আমি সব কিছু করব, তাদের জন্য এটা করে দেওয়া। এরপর টেক্সচুয়াল গ্রামার, পাঠ্য বইয়ের আর কি ব্যাকরণ আমরা একদম উত্তর সহ করে দিয়েছি এই বইতে। তারপর বোর্ডের দুই সেট মডেল কোশ্চেন, বোর্ড অনেক আগে প্রকাশ করেছিল, সেটা দিয়ে দিয়েছি। তারপর বিভিন্ন স্যারেদের তৈরি মডেল কোশ্চেন, সেটা এই বইয়ে দেওয়া। সেম প্রত্যেকটা সাবজেক্ট এইভাবে আমরা কিন্তু সাজিয়েছি। ম্যাপ পয়েন্টিং সব কিছু এর মধ্যে আছে, প্রত্যেকটা সাবজেক্ট একটা বইয়ের মধ্যে এটা। এবং লাস্টে যত বছর মাধ্যমিক হয়েছে এখনো পর্যন্ত, মানে দু হাজার সতেরো থেকে চব্বিশ, প্রত্যেক বছরের সব সাবজেক্টের প্রশ্ন এই বইতে দেওয়া। দাম লেখা আছে মাত্র, এই বইটার দাম বাজার চলতি যে কোনো বইয়ের সঙ্গে তোমরা তুলনা করো মাত্র সাড়ে তিনশো টাকা। এটা কিন্তু অনেক ডিসকাউন্টে এটাও পাওয়া যায়, তোমরা নিকটবর্তী বইয়ের দোকানে খোঁজ করবে। কিন্তু একটা কথা মনে রাখবে, সম্রাট এক্সক্লুসিভ সাজেশনে যেরকম ডিসকাউন্ট দেবে, এতে এতে কিন্তু তার থেকে একটু কম দেবে, কারণ এটা অন্য ধরনের বই বলে। দুটো বই তোমরা দেখে নিলে। এই হচ্ছে আমাদের সাজেশন বই, আর এটা আমাদের সম্রাট এক্সক্লুসিভের মক টেস্ট বই। বই প্রকাশের তারিখ হলো দশই জুলাই বুধবার, অর্থাৎ আমি আজ ভিডিও পোস্ট করছি ন তারিখ, আগামীকাল বই প্রকাশ হবে। তোমরা এক্ষুনি পশ্চিমবঙ্গের যে প্রান্তে থাকো না কেন, তোমার রাজ্যের নাম যদি পশ্চিমবঙ্গ হয় তাহলে তুমি নিশ্চিন্তে থাকো, বই পাওয়া যাবে। যে কোনো বড় বইয়ের দোকানে গিয়ে আমাদের বইয়ের কথা বলো, যদি না থাকে বলো বই এনে দিতে। যেহেতু সবে বই বেরোচ্ছে, দোকানদার ভাইরা হয়তো অনেকে জানেন না, তাদের বলবে আঠারো বি শ্যামাচরণ দে স্ট্রিট, মৌলিক লাইব্রেরি, এটা প্রকাশনীর নাম। এই প্রকাশনীর এই ছোট্ট ছোট্ট কিউট দেখতে, এই কিউট শব্দটা তোমরা অনেকে লেখো যে বইগুলো খুব কিউট, তো আমারও মনে হয় এই কিউট দেখতে সাজেস্টিভ সহায়িকা বা মিনি সহায়িকা বইগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। যদি কোনো দোকানে না থাকে দোকানদার ভাইকে এনে দিতে বলবে, যদি তিনি না এনে দেন পাশের দোকানে যেতে পারো। ফ্লিপকার্ট অ্যামাজনেও আমাদের বই আছে, তবে ফ্লিপকার্ট অ্যামাজনে তোমরা জানো বিভিন্ন চার্জেস, ডেলিভারি চার্জেস এগুলো থাকে, তাই সেখানে বইয়ের দাম কিন্তু একটু হলেও বেশি। আমি কিছু লিঙ্ক দিয়ে দিলাম, এখানে ক্লিক করে দেখে নিও। বইয়ের দাম লেখা আছে দেড়শো টাকা, তবে তোমরা জানো কোনো দিনও দেড়শো টাকা দেওয়া লাগবে না, এর উপর একটা বড় সড়ো ডিসকাউন্ট পাবে তোমরা।
তোমরা যদি মৌলিক লাইব্রেরির নিজস্ব স্টলে চলে আসো, আঠারো বি শ্যামাচরণ দে স্ট্রিট, তুমি গুগল ম্যাপ খুলে মৌলিক লাইব্রেরি সার্চ করলে কলেজ স্ট্রিটের আশেপাশে আর কি যারা আছো চলে এসো। এক একটা বই ফিফটি পার্সেন্ট ছাড়ে, অর্থাৎ পুরনো বইয়ের দামে হাফ দামে তোমরা পাবে। যারা বিভিন্ন জেলায় রয়েছো তোমাদেরও মন খারাপের দরকার নেই, বিভিন্ন জেলাতে প্রত্যেকটা জেলাতে থার্টি থেকে forty percent forty five percent পর্যন্ত ছাড় দেওয়া কিন্তু হচ্ছে। তোমরা তাই বাড়ির পাশের বইয়ের দোকানে আগে যাও, সেখানে যদি বই না পাও তবে গিয়ে তুমি অনলাইনে সাহায্য নাও। তুমি গিয়ে বললে কলেজ স্ট্রিটে ফিফটি দিচ্ছে আপনিও দিন, না, দোকানদার ভাইয়েরা দিতে পারবেন না, কারণ ওনারাও তো ফিফটি পার্সেন্টে বইটা কিনে নিয়ে যান। কলকাতা থেকে ধরো তুমি যে জেলায় থাকো সেই পর্যন্ত বই বয়ে নিয়ে যাওয়ার একটা খরচ দিতে হয়, তারপর ওনাদের ট্যাক্স দিতে হয়, তারপর ওনারা কিঞ্চিত লাভ রেখে বইটা বিক্রি করেন। এজন্য যারা কলকাতা থেকে দূরে থাকো সেখানে বইয়ের দাম একটু বেশি হবে, সেখানে twenty five thirty thirty five এই রকম ছাড় তোমরা পাবে। তার মানে দোকানদার তোমাদের ঠকাচ্ছেন একদমই নয়। বিগত কয়েকদিন ধরে আমাদের ইলেভেনের বইও বেরিয়েছে, তখন শুনতে পাচ্ছি রায়গঞ্জ, দিনাজপুরের রায়গঞ্জে নাকি কিছু কিছু দোকানদারেরা বই এনে দিতে চাইছেন না, তারা অন্য কোনো বইয়ের এজেন্ট বলে। এনিওয়ে, হতেই পারে, এটা কোনো অসুবিধে নেই, তাদের প্রতিও আমার শুভকামনা রইল। তোমাদের জন্য bumper offer, sports and book corner, আমি ছবিটা দিয়ে দিচ্ছি, আমি তো কোনোদিন এই দোকানে যাইনি, তবে প্রকাশন সংস্থার তরফ থেকে দোকানদার ভাইয়ের সঙ্গে কথা হয়েছে। এই দোকানে গেলে কলেজ স্ট্রিটের দামে তোমরা সম্রাট এক্সক্লুসিভের বই পাবে, একটা নাও কি দশটা নাও। ঠিকানাটা কি আছে আমি একটু পড়ে দিই, উকিলপাড়া, থানা রোড, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। এখানে যাবে তোমরা সম্রাট এক্সক্লুসিভ বইগুলি পেয়ে যাবে। অনেক ক্ষেত্রে এমন হতে পারে তুমি দোকানে গেছো, দোকানদার বলছেন সম্রাট এক্সক্লুসিভের থেকেও একটা ভালো বই আছে তুমি নাও, তাহলে কিন্তু তার কথাকে বেদবাক্য মনে করবে না, নিজের বুদ্ধি দিয়ে যাচাই করে নেবে। আমাদের বইয়ে রাজ্যের মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীদের দিয়ে আমরা কিন্তু বিজ্ঞাপন করাইনি, তারা আমাদের বইয়েরই পাঠক, তারা আমাদের চ্যানেলেরই দর্শক। তুমি গিয়ে শুনে দেখো, ভাইরা ইন্টারভিউ পর্যন্ত দিয়েছেন। তো ভাইরা তোমাদের জন্য ভাষা বিভাগের বইতে কিছু কিছু উত্তরও লিখে দিয়েছেন ভাই বোনেরা। আর আমাদের মূল আকর্ষণ প্রতিবার একশো পার্সেন্ট কমন আসে এটা নয়, এটা দূরে রাখো। এবার ধরো তুমি বলতে পারো কত আসবে, আমি বলবো শূন্য, একও আসবে না। আমাদের বই সাজানো, বইয়ের উত্তরের গুণগত মান, এগুলো তোমাকে মুগ্ধ করবে। তুমি যদি একটু শেষ বেঞ্চে স্টুডেন্ট হও, আচ্ছা তুমি আমাকে এক মাস টাইম দেবে, এক মাস এইটুকুটুকু বই, দেড় দুশো পাতার বই প্রতিদিন, মানে দেখো এইটুকু, আমি তোমাকে একটু উদাহরণ দিয়ে বোঝালে দেখাবে। এটা হচ্ছে আমার ক্লাস টেনের নোট বই, এত বড়, তার নিরিখে এইটুকু বই দেখতে পাচ্ছ, একদম অর্ধেক।
এইটুকু বই তুমি এক মাসে কমপ্লিট করতে পারবে। রোজ দুটো করে পাতা পড়ো, সাতটা সাবজেক্ট রোজ চোদ্দটা পাতা পড়ো, তোমার পড়তে কতক্ষণ লাগবে? হার্ডলি আমি তোমায় বলতে পারি, একটু অঙ্ক টঙ্কগুলো কষে দেখতে হয়, একটু ভৌত বিজ্ঞান একটু বেশি সময় লাগে, ইংরেজি লাগতে পারে, হার্ডলি এক ঘন্টা লাগবে। চোদ্দটা পাতা পড়তে দুটো দুটো করে সাতটা সাবজেক্টের লাগলো এক দেড় ঘন্টা। তুমি এই এক দেড় ঘন্টা করে যদি আমাকে পঁয়তাল্লিশ দিন দাও, গোটা বইটা তোমার কমপ্লিট হবে। তুমি যদি শেষ বেঞ্চে স্টুডেন্ট হও না, আমি তোমায় কথা দিচ্ছি, তোমায় আমি ভালো রেজাল্ট করিয়ে দেখাবো। আর একটা জিনিস, শুধু আমাদের এই বই নয়, আমি বলতেই পারি এই বই পড়ো ভালো রেজাল্ট হবে, সত্যিই হবে, কিন্তু একজন শিক্ষকের আসনে বসে এই রকম কথা আমি বলবো না। আমি বলবো টেক্সট বই পড়ো, কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, তারপর আমাদের সাজেশন বই পড়বে। বই ছাপাতে গিয়ে কোথাও হয়তো একটা আকার পড়লো না, একটা আইয়ের ফুল স্টপ মানে পুটলিটা পড়লো না, এরম যদি হয়, দুই একটা জায়গায় যদি একটা দুটো ছাপার ভুল থাকে, ঘাবড়ানোর কিছু নেই। এক দেড় মাস পরে আমি ভিডিও করে বলে দেবো কোনো বইয়ে কোনো কারেকশন আছে কিনা। আমরা বইগুলো প্রচুর চেক করে করে ছাপিয়েছি, তবুও হয়তো ছাপার ক্ষেত্রে একটা দুটো ভুল হয়ে যেতে পারে। যদি হয়, অন্যদের মতন আমরা ভুল ঢাকবো না, তোমাদের জানিয়ে দেবো, দেখো আমরা অনেক চেষ্টা করেছি, এখানে এখানে এরকম ভুল হয়ে গেছে, একটু কারেকশন করে নাও। বইয়ে কোনো উত্তর ভুল নেই, ওই অনেক সময় ছাপা একটু উনিশ বিশ হয়ে যায়। তাহলে সবাই ভালো থেকো। আমি তো খুব এক্সাইটেড, বইগুলো তোমাদের কেমন লেগেছে আমাকে জানাবে। আর বইয়ের ছবি তোমার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যেখানে ইচ্ছে তুমি পোস্ট করো, সম্ভব হলে ছবিগুলোতে আমাকে ট্যাগ করে দিও, যাতে আমি তোমাদের ওই পোস্টে গিয়ে একটু ধন্যবাদ জানিয়ে আসতে পারি, আমাদের প্রতি ভরসা রাখবার জন্য, মৌলিক লাইব্রেরির প্রতি ভরসা রাখবার জন্য। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্য বন্ধু বান্ধবীরাও এই বইয়ের ব্যাপারে জানতে পারে। আমরা তো দূরদর্শন বা সংবাদ চ্যানেলে হাজার হাজার টাকা খরচ করে বিজ্ঞাপন দিই না, আমরা ছাত্রছাত্রীদের হাতে ভালো বই দিই, সুলভ মূল্যে দিই। আর ও বইয়ের ত্রুটি কি মনে হয়েছে এটা বলি, বইটা যদি পুরো রঙিন হতো না আমার খুব ভালো লাগতো, কিন্তু বইটা রঙিন করা গেল না, কারণ রঙিন করতে গেলে বইয়ের দামটা বেড়ে যেত, আর অল্প মূল্যে তোমাদের হাতে বই দেওয়া যেত না। তো আমার মনে হলো বইয়ের পৃষ্ঠা একটু খারাপ হোক, বই রঙিনের দরকার নেই, ছেলেমেয়েরা আমার বন্ধুরা বই পড়বে, কিন্তু বইয়ের মূল্যটা যেন বেশি না হয়, সবাই যেন কিনে নিতে পারে। আর প্রত্যেকটা বই আলাদা আলাদা পাওয়া যাবে, অনলাইনে হয়তো চার পাঁচটা বই একসঙ্গে থাকবে, কিন্তু দোকানে তুমি একটা বই চাইলেও কিনতে পারবে। যার যেমন সামর্থ্য, যার যেমন প্রয়োজন, সেই অনুযায়ী বইগুলো সংগ্রহ করে নিও, ফিডব্যাক জানিও, ভালো মন্দ সব জানিও, আমার ভালো লাগবে। Thank you very much.